দেখো ভাজি হয়ে গেছে, মেথি শাকের ভাজি, খুব সুন্দর গন্ধ উঠেছে। দেখো বন্ধুরা, আদি চাউমিন বানিয়েছে, চাউমিনগুলো দেখো ভেঙে গেছে সব।
এরকম টেস্টি হয়েছে।
আর এই যে গরম গরম দেখতে পাচ্ছ, আমি এক স্পুন খেয়েছি। এই যে এইটা হচ্ছে আমার স্পুন, আর ওইটা হচ্ছে আদির স্পুন। আমি এখনও মেশিনেতে কাজ করতে যাচ্ছি। আর এই যে তোমাদের দাদাভাই, এটা হচ্ছে যে ব্যাগের পাল্লা, বেল্টগুলো কেটে দিচ্ছে। আর এই দেখো আমার মেশিনে এখনও আমার কাজ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো কাজ চলে যাচ্ছে, এখন অনেকক্ষণ কাজ করতে হবে। চলো বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে আর এটা ইভিনিংয়েই শাকটা কাটছি। তো এটা হচ্ছে মেথি শাক, মেথি শাকের সবজি হবে আলু দিয়ে, আর রাত্রে রুটির সবজিই হবে। আর তো সেই শাকটাই কাটতে বসেছি, আর এখন কাটছি, পাতলা পাতলা করেই কাটছি, যতটা পারছি পাতলা পাতলা করেই কাটছি, ভয়ে ভয়ে কাটছি, কেননা আমি খুব একটা পাতলা পাতলা করে কাটতে পারি না, আর তবুও চেষ্টা করছি যতটা পাতলা করে কাটা যায়। আর এই পাতলা করে কাটলেই না বেশ এই মেথি শাকের ভাজিটা বেশ খেতে ভালো লাগে। আর মেথি শাকটা কাটছি আর ফোনেতে কথা বলছিলাম, তো তার জন্য আর তোমাদের সঙ্গে মানে কথা বলতে পারি না, আমি পরে ভয়েসটা দিচ্ছি। আর রুটি দিয়ে মেথি শাক ভাজি না খেতে খুব ভালো লাগে, আমাদের ঘরে সবাই পছন্দ করে। একটু তেল বেশি দিয়ে রান্না করতে হয়, তেল মশলা দিয়ে, তবে খেতে দারুণ লাগে। বসে বসে আরামসে কেটে যাচ্ছি মেথি শাকটা। আর সন্ধে হয়ে গেছে বললাম, তো আজকে video টা ইভিনিং থেকেই চালু করেছি। গুড ইভিনিং বন্ধুরা, আমি Aparna, Aparna all types ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, যে যেখান থেকে video দেখছো, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। স্কিপ না করে তোমরা পুরো video টা দেখতে থাকবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দেখার পর একটা লাইক দেবে, ছোট্ট কমেন্ট করে বলবে video টা কীরকম হয়েছে। আর সন্ধ্যের দিকে তো দেখালাম সুদীপ চাউমিন করেছিল, সুদীপ নয়, আদি করেছিল, বলতে ভুল হয়ে গেছিলো। আদি করেছিল চাউমিনটা, চাউমিন করে আর খেয়ে নিয়েছে ও, তোমাদের দাদা ভাই আর আদি খেয়েছে। আর আমি আর সুদীপ তো চাউমিন খেতে ভালোবাসি না। আর আমি তখন মেশিনে কাজ করছিলাম, আর ওই চাউমিনটা বানিয়েছে আর ওরা দুজনে পাপাতে আর ছেলেতে খেয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি তো শাকটা কাটছি বসে বসে, এর সাথে আলুও দেবো। শাকটা কাটার পর তারপরে আলুটা কাটবো। আর আমি তো ওই দিকে শাক কাটছি, আর এই দিকে দেখো সুদীপ চলে এসেছে। কালকে একটু সকাল করেই চলে এসেছে। তো সকালে রুটি করেছিলাম, তো সেই এসেই বলছে মাম্মি আমি রুটি খাবো। তো ওই আদি রুটিগুলোকে ভেজে দিচ্ছে। আর সন্ধেবেলা চা হয়েছিল, তোমাদেরকে আর দেখানো হয় না, চায়ের সাথে শেয়ার মানে চা করা শেয়ার করা হয় না। আর তো ওই সেটাই রুটিটা ভেজে দিচ্ছে আদি সুদীপকে, সেটাই একটু দেখাচ্ছি। আর শাক তো মানে কাটা হয়ে গেছে, ধোয়া হয় না।
এই দেখো শাক কেটে আর আলু কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো আলুটা কেটেছি যখন তোমাদের সাথে আর শেয়ার করি না। আর শাকটা এই যে এরকম করে পাতলা পাতলা করে কেটেছি। আর চলে এসেছি একদম এবারে রান্না করতে। চলো আগে রান্নাটা করে নিই, অনেকগুলো আলু হয়ে গেছে, আলুগুলো তুলে রাখি। আর এইদিকে দেখো আটাও মেখে নিয়েছি, রুটি হবে। চলো আগে করে নিই, তারপরে ফিরে আসছি। এই দেখো ভাজি হয়ে গেছে, মেথি শাকের ভাজি। খুব সুন্দর গন্ধ উঠেছে, দেখতে পেয়েছো বন্ধুরা? একটু তেল বেশি দিয়ে রান্না করতে হয়, তাহলেই খুব সুন্দর টেস্ট হয়। দেখেছো বন্ধুরা? এই দেখো, এটা দিয়ে তোমরা একদিন রুটি খেয়ে দেখবে, এই মেথি শাকের ভাজি দিয়ে দারুণ লাগে। যে দুটো রুটি খাবে না সে তিনটে রুটি খাবে। চলো এবার রুটিটা করে নিই।